যতটা উন্নয়ন হয়েছে তার চেয়ে বেশি লাশ পড়েছে, ঠিক কিনা? আমরা দেখেছি এই চুয়ান্ন বছরে রায়পুরা মানুষের মধ্যে যতটুকু স্বাধীনতা প্রতিষ্ঠা হয়েছে তার চেয়ে বেশি এখানে দলীয় প্রতিহিংসার রাজনীতি হয়েছে। আমি বলেছি আপনাদের এই সন্তান সবাইকে নিয়ে কোন দলের নির্দিষ্ট দলের একা নয়, নির্দিষ্ট গোষ্ঠীর একা নয়, সবাইকে নিয়ে রায়পুরা করতে চাই। আপনারা কি বলেন? সবাই আমাকে বলেছে আপনি এগিয়ে যান, আপনার পিছনে আমরা আছি। আমি প্রিয় ভাইরা, সেই আকাঙ্ক্ষা থেকে যদিও আমাকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মনোনীত করা হয়েছে, কিন্তু আমি বলতে চাই আমি শুধু ইসলামী আন্দোলনের নয়, এই রায়পুরার দশ লক্ষ মানুষের প্রতিনিধি হয়ে দাঁড়িয়েছি। আমাকে যদিও দলীয় প্রতীক হাত পাখা দেওয়া হয়েছে, আমি বলতে চাই রায়পুরার হাত পাখা কোন নির্দিষ্ট দলের নয়, এই রায়পুরার মেহনতি মানুষের মার্কা হলো হাত পাখা। রায়পুরার দশ লক্ষ মানুষের প্রতিনিধির প্রতীক হলো হাত পাখা। রায়পুরায় সকলকে নিয়ে শান্তিপূর্ণ নিরাপদ রায়পুরা গড়ার প্রতীক হলো হাত পাখা, ঠিক কিনা বলেন? এই চুয়ান্ন বছরে আমার চরাঞ্চল মানুষের সাথে নানা রকম বৈষম্য করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে ধোঁকাবাজি করা হয়েছে। নির্বাচনের আগে এলে এই চরাঞ্চলের ছয়টি ইউনিয়নের মাটিতে বিভিন্ন মার্কার প্রতীকের প্রার্থীরা এসে বলতেন, নির্বাচনের পরে আপনাদেরকে এই করে দেব, ব্রিজ করে দেব, স্কুল কলেজ মাদ্রাসা হবে, হসপিটাল হবে, কত রকম প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছে। আমরা দেখেছি প্রতিশ্রুতি শুধু প্রতিশ্রুতিতেই রয়ে গেছে, এগুলোকে বাস্তবায়ন করে নাই। এই চরাঞ্চলের মানুষের সাথে ধোঁকাবাজি করা হয়েছে। স্পষ্টভাবে এই চরাঞ্চলের ছয়টি ইউনিয়নের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে। চুয়ান্ন বছর প্রতারণা করা হয়েছে। পাঁচই আগস্টের বিপ্লবের পরে এই বাংলাদেশের মানুষের চোখ খুলে গিয়েছে। এখন আর চরাঞ্চলবাসীকে দাবিয়ে রাখা যাবে না। এখন দেখা যায় বিভিন্ন প্রার্থীরা দেখেন, আমি গত দেড় বছরে প্রত্যেকটি ওয়ার্ডে অন্তত একবার হলেও গিয়েছি, প্রত্যেকটি ইউনিয়নে অন্তত দেখা যায় বিশ বার পঁচিশ বার যাওয়ার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে বলতে চাই মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, তোমরা এখন পর্যন্ত কয়জন প্রার্থীকে দেখেছ?
একজনকেও দেখো নাই বলছো, আমি বলি দু একজনকে অবশ্যই দেখেছো, ঠিক কিনা? কিন্তু আমি বলতে চাই, যার সাথে তোমার কোনো কথা হয় নাই, যার সাথে তোমার কোনো দেখা হয় নাই, যে অতিথি পাখির মতো তোমার কাছে এসেছে একবার, ভোটের আগে তুমি চিনো না, জানো না, সে চরাঞ্চলের বাসীর জন্য কি করতে চায় সেই স্বপ্নের কথাও জানো না, তাকে কি চরাঞ্চলবাসী ভোট দেবে? সেই অতিথি পাখিদেরকে চরাঞ্চলের মানুষ ভোট দেবে? আবার আমরা অনেককে দেখি চরে অসংখ্য গাড়ি ঘোড়া নিয়ে শোডাউন করতে আসে, ঠিক কিনা বলেন? আমরা আবার অনেককে আবার কথাও বলতে শুনি, চরাঞ্চলের মানুষকে হুমকি দিয়ে বলে, চরাঞ্চলের মানুষ যদি অমুক মার্কায় ভোট না দেয় তাহলে তাদের খবর আছে। আমি তাদেরকে বলতে চাই, হুঁশিয়ার করে বলতে চাই, এবার আপনাদের খবর আছে। এতদিন আপনারা রায়পুরের মানুষের সাথে প্রতারণা করেছেন, এতদিন আপনারা চরাঞ্চলের মানুষের সাথে প্রতারণা করেছেন, এই প্রতারকদের জায়গা চরাঞ্চলে থাকবে না, থাকবে না।